অসাধারণ সৌন্দর্য, ফ্রেমবন্দি না করে পারলামই না। হট করে দাঁড়িয়ে পড়লাম 2 মিনিটের জন্য, একটু ফ্রেমবন্দি করে নেই। সূর্যদেব ঠিক মাথার উপরে, সূর্যের কিরণগুলো পাহাড়ের গা বেয়ে এমনভাবে আসছে যে পাহাড়ের যত শৃঙ্গগুলো রয়েছে সেই শৃঙ্গগুলো আর তার পাশের লবিগুলো দিয়ে যে সূর্যের ছটাগুলো যেন মনে হচ্ছে আলো আর একদিকে হচ্ছে অন্ধকার, ঠিক উঁচু নিচু ঢেউ খেলানো কিরণগুলো লাগছে। লাগভাগ কতটা ডিপ এবং তা আনুমানিক আইডিয়া করা যাচ্ছে না, তবে যাই হোক, একটা মানুষ নিচে দেখলাম এই মুহূর্তে, তাকে লাগছিল প্রায় 2 ইঞ্চির মতন, এতটাই ডিপ। বয়ে চলেছে বরফ গলা জলের লেকের নদী। আপনারা দেখছেন দেবভূমির দৃশ্য, উত্তরাখণ্ড।